আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শেখ হাসিনাকে ফেরত বাংলাদেশের চিঠির উত্তর দেয়নি ভারত অনুরোধ পর্যালোচনা করা হচ্ছে জানালো দিল্লি মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ প্লট দুর্নীতি মামলার রায়কাল ব্যাংকে গচ্ছিত স্বর্ণের বৈধতা খুঁতিয়ে দেখছে দুদক বাউলদের উপর হামলার ঘটনায় বিএনপি মহাসচিবের নিন্দা বিগত দিনে দেশে হরিলুট চলেছে অভিযোগ আমির খসুর চৌষট্টি জেলায় এসপি পদায়নের প্রজ্ঞাপন ওসিদেরও নিয়োগ হবে লটাইতে একই দিনে নির্বাচন ও গণভোটের লক্ষ্যে মক ভোটিং করবে ইসি আগুনে পোড়া কড়াইল বস্তিতে খাবার আর পানির সংকট অজানা ভবিষ্যতের সংখ্যায় বাসিন্দারা ঘুরে দাঁড়াতে সহায়তা কামনা আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ এখন দেখবেন বিস্তারিত দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে রায়ের পর দিল্লিকে লেখা চিঠির এখনও কোনো জবাব পায়নি ঢাকা পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন বছর পার হলেও এই ইস্যুতে প্রথম চিঠির জবাবই দেয়নি ভারত তাই এবারের চিঠির জবাব এক সপ্তাহের মধ্যে আসবে সরকার তা প্রত্যাশাও করে না জানালেন অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে পশ্চিমাদের কোনো চাপে নেই পররাষ্ট্র মন্ত্রণালয় বিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত সতেরোই নভেম্বর মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার তিন দিন পর দণ্ডিত আসামিকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক চিঠি পাঠাই বাংলাদেশ দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠি পৌঁছে দেয় সেই চিঠির কি জবাব আসলো দিল্লি থেকে পুনর্প্রবল আমাদের মিশনের মাধ্যমে আমাদের মিশনের মাধ্যমে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে কোনো উত্তর আসবে চিঠিটা এত তাড়াতাড়ি উত্তর আসও করি না আমি তো আগের চিঠিতে উত্তর পাইনি এক কাজ এটা একেবারে কালকে আমাকে ওই এক সপ্তাহের মধ্যে উত্তর দিয়ে দেবে এটা আমি তবে আমরা আশা করি যে এটার উত্তর আমরা পাবো আমরা বলেছি যে যেহেতু তাকে বিচারে দোষী সাব্যস্ত করা হয়েছে কাজেই তাকে সম্প্রতি ঢাকা সফর করে কমনওয়েলথ মহাসচিব অংশগ্রহণমূলক নির্বাচনের তাগিদ দিয়ে গেছেন একই রকম সুর ছিল ঢাকা সফরে আসা অন্যান্য পশ্চিমা দেশের নীতি নির্ধারকদের এই ইস্যুতে কি চাপে আছে সরকার আবার একই কথা আমার উপর কোনো মধ্যে ইউরোপীয় ইউনিয়ন ও ও বেশ কিছু সংস্থা কয়েকটি দেশ ভোটে পর্যবেক্ষক পাঠানোর কথা জানিয়েছে সেক্ষেত্রে ভারত নির্বাচন পর্যবেক্ষক পাঠালে তাতে কি অনুমতি দেবে অন্তর্বর্তী সরকার জুড়ে গণভুথানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে বিকেলে তাদের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ আয় প্রকাশ করা হয় ফলে আজ থেকে আগামী দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনা ও কামালকে জুলাই অভ্যুত্থানে চলাকালে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় গত সতেরো নভেম্বর শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলায় রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লা আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় রায়ে শেখ হাসিনা ও কামালের দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্তে নির্দেশ দেওয়া হয় দুর্নীতি করে প্লট নেয়ার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় হবে আগামীকাল বৃহস্পতিবার একই দিন সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদের নামে প্লট দুর্নীতি মামলারও রায় হবে এই দুটি মামলাতেও আসামি করা হয়েছে শেখ হাসিনাকে অভিযোগে বলা হয়েছে ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলের নতুন শহরে প্রকল্পে প্লট নেন তারা দুদকের আইনজীবী বলেছেন সাবেক প্রধানমন্ত্রী রাজুকের আইন অমান্য ঢাকায় ঢাকা জমি সবারই আকাঙ্ক্ষা কিন্তু সাধ্য আর লটারি ভাগ্য নয় আজীবনী ভাড়াটিয়া বা ভূমিহীন হয়ে থাকেন কোটি ঢাকাবাসী শেখ হাসিনা যে প্লটটি দুর্নীতি করে নিয়েছেন বলে মামলা সেটি এই পূর্বাচলে কূটনৈতিক জুনের সাতাশ নম্বর সেক্টরে দুশো নম্বর সড়কে প্লট নম্বর নয় রাজুক অনদের বেলায় ঢাকডুল পিটিয়ে বরাদ্দ দিলেও সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে কাজটি করা হয়েছে বেশ গোপনে দুই সালে অভিযোগে এমনটি বলেছেন দুদকের তদন্তকারী কর্মকর্তা দু হাজার চব্বিশের আগস্টের পর গোপন অনেক কিছুর মতোই এই প্লটের খবরও বেরিয়ে আসে প্রকাশ্যে প্রাথমিক অনুসন্ধানের পর জানুয়ারিতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে দুদক অভিযোগ তিনি সরকারি কর্মচারী হিসেবে ক্ষমতার অপব্যবহার ও অপরাধজনক বিশ্বাস ভঙ্গ করেছেন পূর্বাচলের দশ কাঠা আয়তনের অতি মূল্যবান প্লটটি নিজের নামে বরাদ্দ নিয়েছেন অবৈধভাবে সাবেক প্রধান মন্ত্রী শেখ হাসিনা ও পরিবারের নামে অগ্রণী ব্যাংকের ভল্টে পাওয়া আটশো ভরি স্বর্ণের বৈধতা খুঁতিয়ে দেখছে দুদক যাচাই করেছে দুই ভল্টে থাকা শেখ শেখ রেহানা ও সাইমা ওয়াজেদের নামে কত ভরি স্বর্ণ আছে সংস্থাটির মহাপরিচালক বলেন স্বর্ণের মূল্য নির্ধারণ শেষে সংশ্লিষ্ট ব্যক্তিদের মালিকানা ও আইনগত দায় নিরূপণ করা হবে করাইল বস্তিতে অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্ত দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি ঠাকুরগাঁয়ে এক অনুষ্ঠানে বাউলদের উপর হামলার ঘটনায় উগ্র ও ধর্মান্ধদের দায়ী করেন বিএনপি মহাসচিব আলাদা অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন বিগত দিনে ব্যাংক বিমা খাতে হরিলুট চলেছেন আগামীতে জবাবদিহিতার আওতায় আসবে সব আর্থিক খাত মঙ্গলবার সন্ধ্যায় করাইল বস্তিতে লাগে এই যাবৎকালের সবচেয়ে ভয়াবহ আগুন পুরে ছাই হয়ে যায় শত শত ঘর আগুনের ভয়াবহতায় নিঃস্ব বাস্তুহারা হতদরিদ্র বস্তিবাসী বুধবার দুপুরে ঠাকুরগাঁও জেলা বিএনপির নতুন কার্যালয় উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীর এ সময় অগ্নিকাণ্ডের জন্য নির্বাপন ব্যবস্থার অভাব আর আইনের সঠিক প্রয়োগ না থাকাকে দায়ী করেন আহ্বান জানান ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দেয়ার এদিকে ঠাকুরগাঁওয়ে বিএনপি মহাসচিবের নিজ নির্বাচনী এলাকায় বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে আয়োজিত প্রতিবাদ সমাবেশে হামলার ঘটনা ঘটে এই ধরনের হামলায় জড়িতদের সুষ্ঠু বিচারের দাবি জানান মির্জা ফখরুল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মিলনায়তনে এক অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খুশু মাহমুদ চৌধুরী বলেন তার দল ক্ষমতায় এলে বিমা ব্যাংক খাতে বড় ধরনের সংস্কার আনা হবে যেখানে সমস্ত দেশের অর্থনৈতিক উন্নয়ন জড়িত সেখানে যদি আপনি দলীয় বিবেচনায় এসব কাজ করেন তাহলে সেই অর্থনীতি তো টিকে থাকতে পারে না যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে যেমন সরকারের জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে নির্বাচিত সরকারের মাধ্যমে আপনার কোম্পানিগুলোতেও জবাবদিহিতা আনতে হবে সকালে নয়াপল্টনে ভাষান মিলনায়তনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় মহিলা দল আয়োজিত দোয়া মাহফিলে যোগ দেন সিনিয়র যুগ্ম মহাসচিব রিজবি আহমেদ অগ্রণী ব্যাংকের ভোল্টে আটশো বলিস না সে খাতটা দুই কি বলবে কত বড় চোর হতে পারে ও পাবে না কেন ও তো যাবে দেখছো যারা চুরি করার চুরি করেছে হোলিরুম করেছে কিন্তু এই জাতিকে এখন নিজের পায়ে দাঁড় করানোর জন্য যে মন্ত্রণা সেই মন্ত্রণা আপনাকে দিয়ে আমাদের দেশ থেকে গড়ে তোলা উচিত প্রথমবারের মতো পুলিশ সুপার পদে পদায়ন হলো লটারির মাধ্যমে জাতীয় নির্বাচন সামনে রেখে বিভিন্ন জেলায় নতুন এসপিদের পদায়ন করে জারি করা হয়েছে প্রজ্ঞাপন তবে পদায়ন নীতিমালার বাইরে এই পদ্ধতিতে এসপি নিয়োগ নিয়ে সমালোচনা আছে সাবেক আইজিপি ডক্টর ইনামুল হক বলেছেন এভাবে সঠিক ব্যক্তিকে সঠিক স্থানে পদায়ন করা কঠিন তবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন মেধাবীদের তালিকা করে সেখান থেকেই এসপি পদে নিয়োগ দেওয়া হয়েছে ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় নির্বাচন এই নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখা আর জেলা জেলায় এর নেতৃত্ব দিবেন এসপি বা পুলিশ সুপাররা তবে নির্বাচনকালীন সময়ে এসপি হিসেবে কারা দায়িত্ব পালন করবেন এ নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতের মধ্যে টানাপোড়ে আছে এ অবস্থায় অন্তর্বর্তী সরকার এসপি নিয়োগে ব্যতিক্রমী নজির স্থাপন করল প্রথমবারের মতো এসপি নিয়োগ দিয়েছে লটারির মাধ্যমে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় চব্বিশ নভেম্বর অনুষ্ঠিত সেই লটারির ফল অনুযায়ী বুধবার নতুন এসপিদের পদায়ন করে জারি করা হয়েছে প্রজ্ঞাপনও